হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি এখন বর্তমান। তো এই ভিডিওটা অনেক দিনকার আগের ভিডিও। গণেশ পুজোর সময় গেছিলাম বাবা বাড়ি। তো আসার পরে এরকম যে আমার সাথে ঘটবে তো আমি বুঝতেই পারিনি। তো তোমরা দেখো পুরোটা, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে। বাবা বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসার পরে মানে রাস্তাতে খুবই তো আনন্দ পেয়ে আসছিলাম মা মেয়ে। তারপরে আসার পরে রাত্রে যখন বিকালের দিকে এসেছি যখন জল ছিল না, তো তারপরের দিন মানে সকালের দিকে এত পরিমাণে জল হয়ে গেছে যে রাস্তার মানে পুরোটাই দেখাই যাচ্ছে না, একদম বাইরে বলতে গেলে জল চলে এসেছে। তো দেখো আমাদের শ্বশুরমশাই যাচ্ছে জল মানে জল মানে ইয়ে করে করে, তো বড় রাস্তায় যাচ্ছে। তো আমাদের ঘরের সামনে একটা পুকুর আছে, ওই পুকুরটা ডুবে রাস্তাটাও পুরো ডুবে গেছে। তো এরকম প্রতি বছর ভাদ্র মাসের সময় বন্যা আসে।
যে এত খারাপ অবস্থা হবে আমি বুঝতে পারিনি।
তো এবছর মিনিমাম 4-5 বার বন্যা চলে এসেছিলো কম কম, তো এইবারই প্রচুর বেশি ছিল আর কি।
নাহলে আমি হয়তো আর 4-5 দিন থেকে যেতাম, জলটা কমলে আসতাম। জানো তো আমার ছোটো বাচ্চা আছে, তো আমাদের বাড়ির পাশাপাশি সেরকম সেরকম ঘর নেই, মানে ছোটো বাচ্চা আছে বা, কিন্তু ছোটো বাচ্চা নেই, তো ওকে সন্ধ্যে খেলা করবে আরও। তো পাশাপাশি যাওয়ার জন্যে মানে এই যে পাশে আরও ঘর আছে দেখতে পাচ্ছ মনে হয়, ওই পাশাপাশি ঘর ভিতর দিকে একটা আছে। তো ওদের ঘরে আরও ছোটো বাচ্চা নেই, ওদের ঘর ছেলেরা সব বড় হয়ে গেছে। তো আমার মেয়েই ছোটো এখানে বলতে গেলে। আর জল প্রচুর পরিমাণে হয়েছে, প্রচুর মানে প্রচুর পরিমাণে হয়েছে। খুব ভয়াবহ অবস্থা। আমি তো চলে এসেছি বাবার বাড়ি থেকে, তো বাবা মা আসতে না বলছিল, তো আমার বর বলল এখানে জল কমে গেছে, তো আমি সেই ভেবে চলে এসেছি। তো আমার শ্বশুরবাড়িতে কোনো অসুবিধা সেরকম নেই, মানে ভিতরেই সব কিছু, কিন্তু এখানে যে আমার বাচ্চাটা বেরোতে পারছে না, ওই জন্যেই বেশি আমার খারাপ লাগছে। কত করে জল হয়ে গেছে দেখতে তো পাচ্ছ। তো আমিও বেরোতে পারছি না, আমার মেয়েটাও বেরোতে পারছে না, আর বাড়ির সবাই এই জলেই পেরিয়ে চলে যাচ্ছে। তো আমি ভাবছিলাম মানে জলটা কমে গেছে মনে হয়, কিন্তু জল আরও বেড়ে গেছে। তো আমি যেদিনকে এলাম, আমি পরশু দিন এসেছি, পরশু দিন সন্ধ্যাবেলায় অতটা জল ছিল না, অতটা জল ছিল না, কিন্তু এখন তো দেখো কতটা জল হয়ে গেছে, বাইরে জল চলে এসেছে বলতে গেলে। তো বলতে পারবো না ঘরে আসবে কি না, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কোথায় কি করছি না করছি। তো দেখি তোমরা পাশে থাকো, আশা করি পাশে থাকবে তোমরা, একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে। তো যদি দেখি জল বাড়ে তাহলে আবার চলে যাবো বাবার বাড়ি।
দেখো কেমন চারিদিকে জলেই জল, জলান্তর হয়ে গেছে, এরকম পুরো অবস্থা। মানে মাঝখানে মনে হয় আমরাই আছি এরকম মনে হচ্ছে। চারিদিকে পাশাপাশি ঘর আছে কিন্তু কমই আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।